68,000, 68,000 2024। কত নিল ভাই? 65,000, মাশাল্লাহ। 2 লাখ 12 করে, এক একটা 2 লাখ 12 করে। সামনে আরো আসতেছে, ওটা দেখাবো। 2 লাখ 12। কত নিল ভাই? ভাই কত নিল? 60,000 সম্ভবত বলছে। 1 লাখ 60। গরু আসতেছে। আমরা কত নিচ্ছে ভাই? 1 লাখ 7,000, মাশাল্লাহ। কত নিচ্ছে ভাই? 83,000। কই যাবে গরু? মাশাল্লাহ। হাটে গরু ঢুকতেছে। কত নিল কাকা? 70,000। কই যাবে গরু? সামনে। জোড়া 1.5 লাখ নিচে, পিসের আরেকটা আছে জোড়া 70, সামনেরটা। এই যে এই জোড়াটা। জোড়া গরু তিনটা কত ভাই? 3 লাখ 22, মাশাল্লাহ। কই যাবে গরু?
ঢাকা।
ঢাকা। আরে ঢাকা। কাকা কত নিছে? 90, 90,000। 1 লাখ 20, 1 লাখ 20, মাশাল্লাহ।
1,20,000 টাকায় মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই মাত্র কিন্তু বিক্রি হয়ে গেল।
বিশাল বড় গরু। কত নিচ্ছে ভাই?
দুইটা 3 লাখ।
দুইটা 3 লাখ। বিশাল বড় মাশাল্লাহ।
2024 কুরবানির জন্য।
এই যে দেখতে পাচ্ছেন। কত নিল?
কত নিল ভাই?
85,000। ভাই কত নিল? 2.5 লাখ জোড়া। ও একটা বাসু শহর। কত নিল ভাই? 230, মাশাল্লাহ।
বাসু সহ খুবই সুন্দর 2024 হজরতপুর গরুর হাট। বিশাল বড় গরু। কত ভাই, কত নিল? 1 লাখ 5। কই যাবে গরু, কই যাবে? কত নিল, কত নিল? 2 লাখ 80। কই যাবে গরু? বটতলি। 2024-এর হাট, বিশাল বড়। কত নিল ভাই? 76,000। মাশাল্লাহ। কত নিল ভাই? 1 লাখ 5।
1,05,000 টাকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর কালার একটি গরু কিন্তু হজরতপুর হাটে বিক্রি হয়ে গেল 1,05,000 টাকায় বন্ধুরা।
মাশাল্লাহ, প্রচুর পরিমাণে গরু আসতেছে, তো আমরা দাম জানার চেষ্টা করব। কালো একটা গরু। ভাই কত নিল? 1 লাখ 60। মাশাল্লাহ, 1,60,000 টাকা এক কাপ তো হজরতপুর হাটে গরু। কত নিছে ভাই? 1 লাখ 70 জোড়া।
1,70,000 টাকা দুইটা মহিষ।
কত নিছে ভাই? কত নিছিল? 44,000। খুবই সুন্দর, 44,000 টাকা গরু। কাকা কত নিল? 1 লাখ 35। মাশাল্লাহ, 1,35,000 টাকা hozrotpur 2024 গরু হাটে বিক্রি হয়ে যা গরু। ভাই কত নিল গরু? 1 লাখ 20। মাশাল্লাহ।